আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel আপনাদের জন্য আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছে। তো রেসিপিটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন ভিডিওটা। তো দেখুন বন্ধুরা, আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি রান্নার ব্যবহারের তেলটা, এবং অল্প পরিমাণ চিনি, লবণ দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব হাত দিয়ে, যতক্ষণ না হাত মুঠ করলে মুঠ হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নেব এবং কিছুটা পরিমাণ কালা জিরে দিয়ে দিলাম। আপনারা চাইলে কম বেশি করে নেবেন, যদি পরিমাণটা বেশি হয় পরিমাণ বেশি করে দেবেন, কম হলে কম করে দেবেন। তো এভাবে মুঠ হয়ে যাবে যখন, তখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেবেন। ডোটা দেখতেই পাচ্ছেন, আমি ডোটা 5 মিনিট রেস্টে দেওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ডোটা খুলে নেব, খুলে দুটো বড় বড় লেচি করে নেব। এভাবে বড় রুটি আকারে দুটো লেচি আমি বেলে নেব। তারপরে আমি আপনাদের দেখাবো বাড়িতে থাকা উপকরণ দিয়ে শুধু ময়দা আর সাদা তেল দিয়ে কীভাবে নিমকি তৈরি করা যায় দোকানের মতো পারফেক্ট। তো দেখুন বন্ধুরা, এভাবে বড় করে বেলে নিয়েছি। এবারে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে ভালো করে আমি চারিদিকে মিশিয়ে নেব এবং অল্প পরিমাণ ময়দা উপর থেকে ছিটিয়ে দেব। দেওয়ার পর আমি এই বড় রুটিটাকে রোল করে গুঁড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এভাবে অল্প অল্প ময়দা চারিদিকে ছিটিয়ে দেবেন। দেওয়ার পর আমি রোল করে চারিদিক থেকে এই ময়দাটা, যে রুটিটা গোল করে বেলে নিয়ে এই রোল করে নিয়ে এরকমভাবে হাতে একটু চাপ দিয়ে নেব। তারপরে একটা চাকুর সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। খুব ছোট নয়, আবার খুব বড় নয়। দেখতেই পাচ্ছেন কতটা সাইজে কেটে নিচ্ছি, ঠিক এতটা সাইজ, ঠিক এইরকম করে কেটে নেব। কেটে নেওয়ার পর তো দেখুন বন্ধুরা, আমি সব কটা কেটে নিয়েছি। এভাবে গোল গোল করে হাত দিয়ে চেপে নেব। নেওয়ার পর আমি অল্প পরিমাণ ময়দা দিয়ে ভালো করে যেমনভাবে আমরা লুচি করি, একটু সামান্য মোটা থাকে, এটা একদম পাতলা করে বেলে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি বেলে নিয়েছি, যতটা সম্ভব পাতলা হয়। উপর থেকে একটু তেল দিয়ে দিয়েছি, আরও একটু ময়দা ছিটিয়ে নেব। নিয়ে উপর থেকে একটা পার্ট এভাবে মুড়ে দেব, দিয়ে আর একটা পার্ট মুড়ে দিলেই নিমকিটা তৈরি হয়ে যায়। তো এইবারে আমি আর একটা পার্ট মুড়ে আপনাদের দেখাবো। তার আগে আমি একটু তেল ব্রাশ করে নেব। আমি হাত দিয়ে তেলটা দিয়ে নিচ্ছি, দেখুন বন্ধুরা। তো এভাবে আমি আর একটা পার্টও মুড়ে দিলাম। মুড়ে দিয়ে হালকা চাপ দিয়ে দেবো যাতে না পাটটা খুলে যায়। তো এরকমভাবে হালকা চাপ দিয়ে নেবেন। নেওয়ার পর তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে চার পাট দেখা যাচ্ছে। এবারে একটা কাঁচা চামচের সাহায্যে একটু ছিদ্র করে দেবো যাতে না অতিরিক্ত ফোলার কারণে খুলে যায় পাটগুলো। তো দেখুন বন্ধুরা, আমার নিমকিগুলো তৈরি হয়ে গিয়েছে। এবারে ভেজে নেওয়ার পালা। তো কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে একটা একটা করে দিয়ে সবগুলো নিমকি আমি লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এই নিমকি রেসিপিটা। তো বন্ধুরা, আমি এবারে দেখতেই পাচ্ছেন, তো এইভাবে উল্টে পাল্টে এবারে আমি ভেজে নিচ্ছি। দেখুন লাল লাল করে। এগুলো ঠান্ডা হলে আরও লাল আকার ধারণ করবে, এই মুচমুচে এবং খাস্তাও হবে ঠান্ডা হয়ে গেলে। তো আমার নিমকিগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য এবং অনেক কমেন্ট করে জানাবেন।